ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনে বাংলাদেশের নারীদের অবস্থাটা কি, এ নিয়ে সুনির্দিষ্টভাবে মোটা দাগে তেমন কোনো আলোচনা হয়নি। আমরা বিভিন্ন সময় দেখেছি যে বিভিন্ন স্থানে নারীরা নির্যাতিত হচ্ছে, তাদের কাপড় পোশাক নিয়ে তাদেরকে নানাভাবে টিজ করা হচ্ছে, বুলিং করা হচ্ছে। আমরা দেখেছি যে বিভিন্ন অভিনেত্রীরা কিংবা সেলিব্রিটি অনেক নারীরাই নানা জায়গায় বিভিন্ন শোরুম কিংবা শোরুম উদ্বোধন কিংবা প্রোগ্রামে অংশগ্রহণ করতে গিয়ে বাধাগ্রস্ত হয়েছেন এবং বাধার মুখে সেগুলো তারা করতে পারেননি। সামগ্রিকভাবে আমাদের কাছে একটি ধারণা হয়েছে যে মানে ফান্ডামেন্টালিস্ট উগ্রপন্থীরা বা মৌলবাদী গোষ্ঠী নারীদেরকে ঘরের মধ্যে রাখতে চায় বা বাধা দিতে চায়, এরকম একটি ধারণা নিয়ে যৎকিঞ্চিত আলাপ আলোচনা আমাদের মধ্যে হয়েছে। কিন্তু আমরা যদি সামগ্রিকভাবে রাষ্ট্রের কথা চিন্তা করি, সরকারের কথা চিন্তা করি, কিংবা ডক্টর মোহাম্মদ ইউনূস যিনি প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন তার কার্যক্রমের কথা চিন্তা করি, সেই জায়গায় নারীর অবস্থান কি? সেই জায়গায় কি নারীর যথাযথ সম্মান পাচ্ছে? সেই জায়গায় কি নারীর অধিকার সংরক্ষিত হচ্ছে? সেই জায়গায় কি নারীকে তার প্রাপ্য মর্যাদা দেওয়া হচ্ছে? এইসব বিষয় নিয়ে আসলে তেমন কোনো আলোচনা হয়নি কখনো। আমি গতকালকের ঢাকার পত্রিকায়, ঢাকার জাতীয় দৈনিক আজকের পত্রিকায় কিংস পার্টি হিসাবে পরিচিত জাতীয় নাগরিক পার্টি এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিনের একটি বক্তব্য পড়ছিলাম। সে বক্তব্যটি পড়ে আমার নতুন করে এই ভাবনাটা জেগেছে এবং তখন মনে হয়েছে যে এই বিষয়টি নিয়ে একটু কথা বলা দরকার আছে। আমি আলোচনাটা শুরুই করতে চাই সামান্তা শারমিনের বক্তব্য দিয়ে। রাজধানীর বাংলা মোটরে রূপায়ণ টাওয়ারে, যেটি এনসি এনসিপির একদম কেন্দ্রীয় অফিস, সেই অফিসে এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি তারাই একটি আলোচনা সভার আয়োজন করেছিল, একটি সেমিনার আয়োজন করেছিল, মর্যাদাপূর্ণ বাংলাদেশ ও নতুন বন্দোবস্তের লক্ষ্যে নারীদের প্রত্যয়। খুবই কঠিন একটা সাবজেক্ট যে মর্যাদাপূর্ণ বাংলাদেশ ও নতুন বন্দোবস্তের লক্ষ্যে নারীদের প্রত্যয়, মানে নারীদের কমিটমেন্টটা কি, অঙ্গীকারটা কি, যে নতুন যে বন্দোবস্ত হবে সেই বন্দোবস্ত। নারীদের অঙ্গীকার কিংবা কমিটমেন্ট, সেটির দিকে যাবার আগে তো আমাদের আসলে জানা দরকার বা একটু বোঝার দরকার যে নারীদের অবস্থানটা কি, তাদের কোনো অঙ্গীকার করার মতো, কোনো প্রত্যয় ব্যক্ত করার মতো কোনো অবস্থান কিংবা পরিস্থিতি দেশে বিরাজ করে কিনা, বিদ্যমান আছে কিনা, সেই বিষয়টি আসলে আগে দেখা দেখা দরকার। আমি সামান্তা শারমিনের বক্তব্য ওই সেমিনারে সামান্তা শারমিনের বক্তব্য যেটি পত্রিকায় আজকের পত্রিকায় প্রকাশিত হয়েছে, আমি সেই জায়গা থেকে যদি একটু উল্লেখ করি, তিনি অভিযোগ করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটি থেকে শুরু করে সব কমিটি থেকে নারীদের সিস্টেমেটিক্যালি সাইড করে দেওয়া হয়েছে, এটি হচ্ছে তার অভিযোগ। একেবারে সুপরিকল্পিতভাবে সিস্টেমেটিক্যালি সব জায়গা থেকে নারীদেরকে একপাশে সরিয়ে দেওয়া হয়েছে, এই অভিযোগটি করছেন কিংস পার্টির কেন্দ্রীয় নেত্রী, গুরুত্বপূর্ণ নেত্রী সামান্তা শারমিন। শুধু তাই নয়, তিনি অভিযোগ করছেন যে নারীরা যাতে রাজনীতি করতে না পারে, রাজনীতিতে না আসতে পারে, সেজন্যে তাদেরকে নানাভাবে বুলিং করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে এবং দেখানো হচ্ছে যে এতে মেয়েরা আসলে পলিটিক্সে অনিরাপদ। তিনি বলছেন যে এই মেয়েরাই এক বছর আগে জুলাই মাসে, গত বছরের জুলাই মাসে সবার সামনে এসে দাঁড়িয়েছিল, মিছিলের সামনে এসে দাঁড়িয়েছিল, এমনকি রাতের বেলা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ওই যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার সেই স্লোগান দিয়ে তারা সামনে এসে দাঁড়িয়েছিল। এবং তিনি বলছেন যে সেই সময় মেয়েরা সবার সামনে দাঁড়িয়েছিল যাতে নির্যাতনটা কম হয়, ছেলেদের উপর নিপীড়নটা কম হয়। সো এক ধরনের একটা বুহ্য হিসাবে, এক ধরনের একটা বেষ্টনী হিসাবে মেয়েরা কাজ করেছে এবং সেই মেয়েদেরকে এখন সিস্টেমেটিক্যালি তাদেরকে বুলি করে, তাদেরকে নানাভাবে নিপীড়ন করে, অসম্মান করে রাজনীতি থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং তাদের অভিযোগ যে অন্তর্বর্তী সরকার অর্থাৎ ডক্টর ইউনূসের সরকার, তারাও এই বিষয়টি একেবারে উপেক্ষা করে যাচ্ছেন, মানে নীরব থাকছেন, কোনো ভূমিকা নিচ্ছেন না, সেটি নিয়েও তাদের একটি অভিযোগ আছে। অবশ্য সামান্তা শারমিনের এই বক্তব্য তিনি হঠাৎ করে কেন এইভাবে বক্তব্য দিলেন সেটি নিয়ে নানা রকম কথাবার্তা ইতিমধ্যে হয়েছে। আপনাদের নিশ্চয়ই মনে আছে এর আগে ফাতিমা উমামা তিনি পুরো জুলাই আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করেছেন, জুলাই আন্দোলনের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলেছেন, বলেছেন যে সেটি এখন আসলে একটা মানি মেকিং মেশিন হয়ে গেছে, সবাই নানা রকম, এবং আমরা দেখি আসলে যে সবাই চাঁদাবাজি, দখল, পাল্টা দখল, তদবিরবাজি, মানে সেখানে যে কোনো জাতীয় স্বার্থ, জনগণের স্বার্থের কোনো ব্যাপার আছে সেই বিষয়টি একেবারেই সেখানে আসলে নেই। এবং সেটি ইতিমধ্যে যে বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা গ্রেফতার, এবং এর আগেও এমনকি উপদেষ্টা আসিফ, আসিফের বাবা এবং মাহফুজ, আবার মাহফুজের বক্তব্যে চারপাশে চতুর্দিকে নানা রকম চাঁদাবাজি, তদবিরবাজি, দুর্নীতির কথা উঠে এসেছে। ফলে পুরো জুলাই আন্দোলন যেটি হয়েছিল গত বছর সেটি আসলে এখন হয়ে গেছে যে এক ধরনের একটা ধান্দাবাজির প্রকল্প। যাই হোক, সেগুলো তারাই বলছেন, আমরা আসলে এটি নিয়ে কোনো কথাই বলছি না। কিন্তু এখন এই যে ফাতিমা উমাম উমামা ফাতিমা তিনি অভিযোগ করেছিলেন দুর্নীতি নিয়ে এবং অন্যান্য বিষয় নিয়ে, কিন্তু সামান্তা শারমিন অভিযোগ তুললেন হচ্ছে আসলে নারীদের প্রতি অন্তর্বর্তী সরকার এবং তাদের দলের কিংবা সামগ্রিকভাবে জুলাই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা নারীকে কোথায় নিয়ে গেছেন, কোণঠাসা করে ফেলেছেন, তাদেরকে কিভাবে অসম্মান করছেন, অপমান করছেন, সেই বিষয়গুলি তিনি তুলে ধরেছেন। এখন সামান্তা শারমিন এনসিপির নেত্রী, সরকারি দলের নেত্রী, এনসিপিকে আমরা আসলে সরকারি দল হিসেবে দেখি, কারণ যেভাবে আর্মি প্রোটেকশন দিয়ে, পুলিশ প্রোটেকশন দিয়ে, রাষ্ট্রীয় সুযোগ সুবিধা দিয়ে তাদেরকে সভা সমাবেশ করানো হচ্ছে, সেটি এক কেবলমাত্র কিংস পার্টি যখন হয় তখনই তারা এই সুযোগ সুবিধা পায়, অন্যরা পায় না। ফলে সেটি ডক্টর ইউনূস কর্মকাণ্ড দিয়ে প্রমাণিত করেছেন আসলে এনসিপি হচ্ছে একটি সরকারি দল বা তাদের মানে অবশ্যই ডক্টর ইউনূসের দল। এখন এই মেয়েটি এই ধরনের অভিযোগ কেন তুললেন? অনেকে যারা বাংলাদেশের রাজনীতির খোঁজ খবর রাখেন তাদের অনেকেরই একটি ভাষ্য হচ্ছে যে সামান্তা শারমিন আসলে ডাকসু নির্বাচনকে সামনে রেখে এই ধরনের কথাবার্তা বলেছেন, কারণ উমামা ফাতেমা ইতিমধ্যে ঘোষণা দিয়েছেন যে তিনি ডাকসু নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। তার আগে তিনি জুলাই আন্দোলন নিয়ে বেশ কিছু প্রশ্ন তুলে আলোচিত হয়েছেন, অভিনন্দিত হয়েছেন, তার এক ধরনের গ্রহণযোগ্যতা তৈরি হয়েছে বলে হলো যে এখন আসলে জুলাই আন্দোলনকে নিয়ে প্রশ্ন করলেই সাধারণ মানুষের মধ্যে, জনগণের মধ্যে এক ধরনের গ্রহণযোগ্যতা তৈরি হয়, সেটি হচ্ছে বাস্তবতা এবং সেটি তারা দেখাচ্ছেন। এবং সামান্তা শারমিনও অনেকের মতে এই নারীদের নিয়ে এই প্রশ্নটি তুলেছেন যে সামনে ডাকসু নির্বাচনে হয়তো তিনি প্রতিদ্বন্দ্বিতা করবেন, কিংবা এই যে এনসিপি, এনসিপির পক্ষে যাতে সাধারণ সমর্থন আসে সেই সেই ধরনের একটি অভিপ্রায় নিয়েও হয়তো তিনি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এই অভিযোগটি তুলে থাকতে পারেন। সাধারণভাবে অন্য কোনো প্রগতিশীল লেখক, সাংস্কৃতিক কর্মী, নারী আন্দোলনের কর্মী তারা ঠিক এই ধরনের একটি অভিযোগ যদি তোলেন তুলতেন তাহলে এতক্ষণে সেটি নিয়ে বেশ হইচই পড়ে যেত, কিন্তু সামান্তাকে নিয়ে আসলে তেমন কোনো আলাপ আলোচনা হয়নি। এনিওয়ে, আমরা যদি আসলে অন্তর্বর্তী সরকারের গত এক বছরে নারীদের যে অবস্থান, সেই অবস্থানের জায়গায় যদি আমরা দেখি তাহলে আমরা কি দেখি? আমরা জানি যে সরকার অনেকগুলো সংস্কার বিষয়ক কমিটি গঠন করেছিল, তার মধ্যে নারী বিষয়ক একটি কমিটি গঠন করা হয়েছিল এবং সেই কমিটির তাদের যেই সুপারিশমালা সেটি প্রকাশ পাওয়ার পর পরে, সেটি জমা দেওয়ার পর পর সেটি নিয়ে তুলকালাম কাণ্ড বেঁধে গিয়েছিল এবং সেটি নিয়ে তুমুল মানে এক ধরনের আমাদের ইসলামিস্টরা যারা উগ্রপন্থী রাজনীতি করে বা ধর্মকে নিয়ে যারা রাজনীতি করে তারা তার বিরুদ্ধে একেবারে রাস্তায় নেমে এসেছিলেন। তারপরে অবশ্য সেই বিষয়টি নিয়ে, সেই কমিশনের রিপোর্ট নিয়ে আমরা আর কোনো আলাপ আলোচনা দেখিনি। অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস সেটি নিয়ে কোনো কথা বলেননি, সরকারের কেউ আর কোথাও সেগুলো নিয়ে কোনো কথা বলেনি। সেই কমিশনের রিপোর্ট গৃহীত হয়েছে নাকি গৃহীত হয়নি সেটি নিয়েও আর কোনো আমরা কোনো তথ্য আমরা পাইনি। তবে গত চার মাসেরও বেশি সময় ধরে যে জাতীয় ঐকমত্য কমিশনে জাতীয় সংসদে সংরক্ষিত মহিলা আসনের বিষয় নিয়ে আলাপ আলোচনা করছে এবং করে এক ধরনের একটা সিদ্ধান্তে তারা এসেছে। এবং এই যে জাতীয় সংসদে মহিলা আসনের নিয়ে যে আলাপ আলোচনাগুলো ইন্টারেস্ট ইন্টারেস্টিংলি দেখেন, সেই সব আলোচনায় কোথাও নারীদের কোনো অংশগ্রহণ ছিল না। এবং এটি নিয়ে ঢাকার দৈনিক আজকের পত্রিকা চমৎকার একটি রিপোর্ট করেছে। আমি সেই রিপোর্টটি ধরে আসলে আজকের এই আলোচনাটা করার জন্য উৎসাহ বোধ করেছি। এবং সেই রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে এই যে চার মাস ধরে আলোচনার পর যে সংরক্ষিত মহিলা আসনের বিষয়ে সিদ্ধান্তে পৌঁছল জাতীয় ঐক্যমত্য কমিশন, সেখানে এইসব আলোচনা পর্বে মতামত দেওয়ার জন্য কোনো নারী প্রতিনিধিকে ডাকা হয়নি, কোনো নারীদের সেখানে কোনো পার্টিসিপেশন ছিল না। এমনকি যেসব রাজনৈতিক দল, এমনকি বিএনপি, বিএনপির হয়ে যারা প্রতিনিধিত্ব করেছেন, এনসিপির হয়ে যারা প্রতিনিধিত্ব করেছেন, এমনকি এই যে সামান্তা শারমিন এনসিপির একজন কেন্দ্রীয় নেত্রী, তিনিও কিন্তু এনসিপির প্রতিনিধি দল যখন এই নারী বিষয়ক আসন নিয়ে কথা বলে জাতীয় ঐক্যমত্য কমিশনে, সেখানে তিনি কিংবা অন্য কেউ সেখানে ছিলেন না, বিএনপিরও কেউ ছিল না, বা অন্যান্য যে যেসব রাজনৈতিক দল গেছে আজকের পত্রিকার রিপোর্ট অনুসারে সেখানে কারোই কোনো কোনো রাজনৈতিক দলেরই কোনো ইয়ে ছিল না, কি বলে নারী প্রতিনিধি ছিল না। আমরা যদি একেবারে সাম্প্রতিক সময়ের দিকে তাকাই, সেই গত চোদ্দ জুলাই থেকে টানা চার দিনের মতো আলোচনা হয়েছে। এই আলোচনায় বিএনপি অংশগ্রহণ করেছে, জামাতে ইসলামী অংশগ্রহণ করেছে, সিপিপি, বাসদ, এলডিপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল। কেউ সেখানে মানে অধিকাংশই আসলে কেউ সেখানে কোনো নারী প্রতিনিধি নিয়েছেন এমন কোনো খবর কোনো পত্রপত্রিকায় আমরা দেখিনি। আজকের পত্রিকা যে রিপোর্টটি করেছে সেখানেও সেটি উল্লেখ করেনি, বরং সেখানে বলা হয়েছে যে আলোচকদের মধ্যে কোনো নারী ছিলেন না। আবার এই যে নারীদের বিষয়ে যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ক্ষেত্রেও দেখা যাচ্ছে যে ঐক্যমত্য কমিশন পঞ্চাশটি সংরক্ষিত নারী আসন বহাল রাখার একটা সিদ্ধান্ত নিয়েছে। আবার আগামী নির্বাচনে পাঁচ শতাংশ আসনে নারী প্রার্থী দেওয়ার জন্য তারা একটা আহ্বান জানিয়েছে এবং সেটি তাদের আহ্বান, সেটি রাজনৈতিক দল গ্রহণ করবে কি করবে না। ইতিমধ্যে অনেক রাজনৈতিক দলই এর সঙ্গে ভিন্ন মত পোষণ করেছে। তারা মনে করেছে যে না, পাঁচ শতাংশ করে সেখানে রাখার কোনো দরকার নেই। এমনকি সামান্তা যে যেই দলের প্রতিনিধিত্ব করেন এনসিপি, তারাও আপত্তি করেছেন। তারা বলছেন যে সরাসরি নির্বাচনের পনেরো শতাংশ আসনে, তারা অবশ্য আরেকটু অন্যভাবে বলছেন যে পনেরো শতাংশ আসনে নারীদের মনোনয়ন দিতে দলগুলোকে বাধ্য করতে হবে। এটি তারা বলছেন যে ডিরেক্ট। আমি নিজেও মনে করি যে মেয়েদের যারা প্রতিদ্বন্দ্বিত হবে তাদের জন্য আলাদা কোনো মানে সংরক্ষিত আসন রাখার কোনো প্রয়োজন নেই। তাদের সরাসরি প্রত্যেকটা দল, যেমন এখন পশ্চিমা দেশের অনেক দেশেই তারা মানে এই ধরনের একটা আলোচনা আছে যে সরকারে ফিফটি পার্সেন্ট নারী থাকবে, সংসদে ফিফটি পার্সেন্ট নারী থাকবে। বাংলাদেশে হয়তো সেটি এখনও মানে বাস্তবসম্মত নয়, তবে যেই অংশটুকু রাখবে সেটি ten percent, fifteen percent, five percent, whatever maybe, তারা সরাসরি নির্বাচিত হবেন, সেই ধরনের একটি ব্যবস্থা থাকাটাই উচিত। নারী বিষয়ক যে সংস্কার কমিশন, তারা অবশ্য সংসদে ছয়শো আসন করার প্রস্তাব করেছিল এবং সেখানে নারীদের জন্য তিনশো আসন, তার মানে যে ফিফটি পার্সেন্ট সুপারিশ করেছিল এবং তাদেরও সুপারিশ ছিল যে সংরক্ষিত আসনগুলোতে সরাসরি নির্বাচন হবে। জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের এই দুটির কোনোটি মানেনি। ছয়শো সেটিকে আমার কাছেও খুব লজিক্যাল মনে হয় না। আবার ফিফটি পার্সেন্ট আমি সেটিকে সাপোর্ট করি, কিন্তু এই মুহূর্তে সেটি লজিক্যাল কিনা সেটি আলাপ আলোচনার বিষয়, বাট আমি নারী আসনে সংরক্ষিত না রেখে সরাসরি নির্বাচনের পক্ষে। আমার কাছে মনে হয় যে সেটি লজিক্যাল। কিন্তু আলোচনাটা সেখানে না, সেটা অন্য আলোচনার বিষয়। কিন্তু মূল আলোচনা যেটি, সেটি হচ্ছে যে জাতীয় ঐক্যমত্য কমিশন নারীদের বিষয় নিয়ে যেসব আলোচনা করছে, সেই সব আলাপ আলোচনা এবং সিদ্ধান্তে আসছে, সেই সব আলাপ আলোচনায় তাদের দিক থেকেও কোনো নারী কেউ ছিল না প্রতিনিধি দলে, আবার রাজনৈতিক দলগুলোর দিক থেকেও কোনো নারীদের প্রতিনিধিত্ব ছিল না। অর্থাৎ তারা নারীদের ভাগ্য নির্ধারণ করবেন, নারীদের বিষয়ে সিদ্ধান্ত নেবেন, সেখানে নারীরা থাকবে না। আর ইন জেনারেল নারীদেরকে তো এই সরকারের সময়ে একেবারেই কোণঠাসা করে ঘরের মধ্যে রেখে দেওয়ার একটা প্রবণতা চলছে। সো এটি আমার কাছে মনে হয়েছে যে আসলে মানে যে যে জুলাই আন্দোলনের কথা বলা হচ্ছে, সেই জুলাই আন্দোলনের যে রাজনৈতিক চরিত্র, এটি হচ্ছে আসলে একটা সেই আন্দোলনেরই বা জুলাইয়ের যে চেতনার কথা বলা হয়, সেই চেতনার বা আদর্শের একটি যে রাজনৈতিক চরিত্র, সেই চরিত্রটা হচ্ছে নারীদেরকে রাজনীতি থেকে, সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া থেকে, সামাজিক যে কোনো কিছু থেকে দূরে সরিয়ে রাখা এবং তাদেরকে নানাভাবে, যেটি সামান্তা অভিযোগ করেছেন যে বডি শেমিং করে, তাদেরকে বুলিং করে, তাদেরকে অপমানিত করে, অনিরাপদ করে তুলে দেখানো যে না, তোমরা আসলে পলিটিক্সের যোগ্য না, তোমাদের ঘরের ভিতর বসে থাকতে হবে। এবং সেটি হচ্ছে সম্ভবত এখনকার জুলাইয়ের চেতনা। দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।